হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। রিডিংয়ের শুরুতেই বলবো শুভ রাস পূর্ণিমা। আজকের রাস পূর্ণিমার একটা সুন্দর দিন। আর এই সুন্দর দিনে আমরা আজকে রিডিংটা কি দেখব? রিডিংটা দেখব যে আপনার সেই ভালোবাসার মানুষ বা আপনি যাকে নিয়ে রিডিংটা দেখতে এসেছেন, সে কি আজও আপনার পুরানো স্মৃতি মনে রেখেছে বা মনে করে? সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, সবার জন্য এই reading. Personal reading and personal remedy is not free, okay? R 1176 Har Har Mahadev, Shivkali, Durga, Allah claim করতে অবশ্যই হবে, এনার্জি এক্সচেঞ্জটা মাস্ট। আর একটা গুড নিউজ, আজকে এই রাস পূর্ণিমার দিনে যারা আমার থেকে আজকে রিডিং নেবেন, তো আজকে ছোট্ট একটা এই ডেকটা থেকে একটা লাভ মেসেজ আমার তরফ থেকে ফ্রি থাকবে, ওকে? চলুন দেখে নিই যে সে শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সেম জেন্ডারে থাকা মানুষ, উইডো, সবার জন্য এই রিডিং, ওকে? শুধু জাস্ট আমরা আজকে দেখব যে সেই পুরানো স্মৃতি কি সে আজও মনে রেখেছে। তো ডিভোর্স হয়ে গেছে হয়তো বা নো কন্ট্যাক্ট, যাই হয়ে থাকুক না কেন, সে কি আজও সেই পুরানো স্মৃতি বহন করে বা মনে করে? এস অফ পেন্টিকলসের কার্ড, 100-200% কনফার্মেশন যে হ্যাঁ, সে আজও পুরানো স্মৃতি মনে করে বা মনে রেখেছে। এইট অফ ওয়ান্ডস, এবং সেই পুরানো স্মৃতি মনে করার পর সম্পর্কে সে না রিউনিয়ন চায়। হয়তো বলবেন, দিদি 2 বছর ডিভোর্স হয়ে গেছে, 3 বছর ডিভোর্স হয়ে গেছে। হ্যাঁ, আমি জানি ডিভোর্স হয়ে গেছে। তো আজ 5 বছর নো কন্ট্যাক্ট সিচুয়েশান, 10 বছর নো কন্ট্যাক্ট সিচুয়েশান, কিন্তু কোথাও না কোথাও সে আপনার কথা মনে করে, পুরানো স্মৃতিগুলো সে তার মনে আজও দোলা দেয়। এবং যখনই দোলা দেয় তখন ভাবে, কাশ যদি সম্পর্কের একটা রিউনিয়ন হতো। ফোর অফ পেন্টিকালস, এখানে রাহুর কার্ড এসছে। যখনই মানে সম্পর্কের রিউনিয়ন বা পুরনো স্মৃতিগুলো মনে পড়ে, তখনই না আবার তার মধ্যেখানে না রাগ, জেদ, এটাও না প্রচুর পরিমাণে বৃদ্ধি হয়।
কিং অফ ওয়ান্ডস, রেগে যায় অটোমেটিক্যালি না রাগ, এই রাগটা কিন্তু আপনার উপরই রাগ, আর এই রাগটা কিন্তু আপনাকে না পাওয়ার রাগ। আপনাকে দেখতে পাচ্ছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বাগেরা বাগেরা যা আছে, বা কোথাও হয়তো কারোর সাথে দেখতে পাচ্ছে, পথ চলতি মানুষের কারো না কারোর সঙ্গে দেখা তো হয়েই যায়। আর এখন আমরা কম বেশি সকলেই সোশ্যাল মিডিয়ায় কিছু না কিছু ছবি আপলোড করি, তো সেখান থেকে না যখনই আপনাকে সে দেখতে পায়, আরও না অটোমেটিক্যালি একটা ভিতর থেকে রাগ, জেদ, ক্ষোভ তৈরি হয়। কোথাও না কোথাও সে আপনার স্মৃতি বহন করেই করে। The lovers card দেখেছেন? বটম অফ the ডেকে সিক্স অফ ওয়ান্ডস, সে আপনার কাছে আসতে চায়। লাভার্স কার্ডের পর আর তো কোনো রিডিং, আমার তো রিডিং করতেই ইচ্ছে করে না। লাভার্স কার্ডের পর আর কি বলবো বলুন? আচ্ছা, অলরেডি আমার tarot কোর্স কিন্তু শুরু হয়ে গেছে। যারা শিখতে চাইছেন ঝটপট ঝটপট করে সিট বুকিং করুন। 5000 টাকা অ্যাডভান্স দিয়ে সিট বুকিং করতে হবে, 10,000 টাকার কোর্স, আর কোর্স শেষে সার্টিফিকেট প্রোভাইড করা হবে। ওকে, অলরেডি কোর্স শুরু হয়ে গেছে। এখনও যারা মনে করছেন শিখবেন tarot, আমার কাছ থেকে tarot শিখবেন, ঝটপট ঝটপট সিট বুকিং করে নিন। আচ্ছা, একটা সময় না সে আপনাকে বিশ্বাস করে ভালোবেসে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের তার নিজের বাড়ির চাবি, গাড়ির চাবি, আলমারির চাবি সবটাই সে আপনার হাতে ছেড়ে দিয়েছিল। সেই কথাটা তার মনে পড়ে যে আমি কিন্তু তাকে সব দায়িত্ব দিয়েছিলাম। এখানে যদি বলেন শাশুড়ি বৌমা ননদ দেওর ভাসুর, আমি বলবো হ্যাঁ, এগুলোও রেজোনেট করবে। শুধুমাত্র বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজব্যান্ড ওয়াইফ বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের ক্ষেত্রে না, এটা শাশুড়ি বৌমা ননদ দেওর, মানে এখানে যদি শাশুড়ি বৌমা ননদ দেওর ভাসুরের ক্ষেত্রেও হয় যে একটা সময় কিন্তু আমার বাড়ির দায়িত্ব তার হাতে ছিল, সেই কথাগুলো তাদের কিন্তু মনে পড়ে যে বাড়ির দায়িত্বটা তার হাতে ছিল। এবং একটা সময় আজকের ডেটে দাঁড়িয়ে তাদের মনে হচ্ছে যে সে কিন্তু আমার ঘরে যখন ছিল ঘরটা আলোকিত করেছিল, আজ সে নেই, হয়তো আমি সেকেন্ড ম্যারেজ করেছি বা হয়তো আমি অন্য রিলেশনশিপে রয়েছি, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সেও রয়েছি, কিন্তু আমার স্ত্রীর মতো, আমার হাজব্যান্ডের মতো বা আমার বৌমার মতো বা আমার জামাইয়ের মতো, যে কোনো রিলেশনশিপে হোক, ওর মতো ঘর আলোকিত, গলাটা প্রবলেম জানেন তো, বলার কিছু নেই। তো আমার সেই মানুষটা যেটা ঘরটা আলো করেছিল সেটা আর হয় না। যদি বলেন সেকেন্ড ম্যারেজ, সেকেন্ড ম্যারেজ করার পরও মনে হয় যে আগের মতো আর নেই।
কতটা মিস করছে বুঝতে পারছেন? হো হো, কোনো একটা সময় আপনাকে ফুল গিফট করেছে বা আপনার জন্য ফুল নিয়ে এসেছে, বা রাস্তায় পথ চলার সময় আপনার প্রিয় ফুলটা যখন তার চোখে পড়ে তখন সে আজও মনে পড়ে করে যে ওই মানুষটা কিন্তু এই ফুলটা পছন্দ করতো, বা আজকে হয়তো তার সাথে কন্ট্যাক্ট নেই, যোগাযোগ নেই, সব কিছুই, কিন্তু ওই মানুষটা কিন্তু এই ফুলটা পছন্দ করতো, বা একটা সময় এই ফুলটা আমি তার জন্য নিয়ে যেতাম, বা এই জিনিসটা সে খুব পছন্দ করতো। এগুলোই তার পুরানো স্মৃতি দোলা দিচ্ছে। রিং, কারো এরকম সিচুয়েশান হয়ে রয়েছে যে রিং গিফট করার স্মৃতি, ঠিক আছে, ডেটিং, ফার্স্ট ডেট, ফার্স্ট ডেটের কথা মনে পড়ে, রিং গিফটের কথা মনে পড়ে, বা এখনও এমন কিছু সম্পর্ক রয়েছে হয়তো নো কন্ট্যাক্ট, ডিভোর্স, কিন্তু তার দেওয়া কোনো জিনিস সে আজও হয়তো ব্যবহার করে। তো যখন সে ব্যবহার করে, যখন সে দেখতে পায় যে আমার তো ডিভোর্স হয়ে গেছে, no contact situation, extra marital, যা বাগেরা বাগেরা, শাশুড়ি বৌমা বা শাশুড়ি কোনো জিনিস দিয়েছে, শ্বশুর কোনো জিনিস দিয়েছে, ননদ কিছু দিয়েছে, দেওর কিছু দিয়েছে, ভাসুর কিছু দিয়েছে, যখন সেই জিনিসটা পড়তে দেখে তখন তার মনে পড়ে যে আজও সে কিন্তু আমার জিনিসটা বহন করছে। এইগুলো কিন্তু পুরানো স্মৃতিগুলো তাকে খুব আন্দোলিত করছে। The snake. এবং তারপর তার এটাই মনে হয় যে সবই তো ছিল, কিন্তু কি এমন টক্সিক ব্যাপার ঘটে গেল যে এই বিষ হয়ে গেল আমাদের দুজনের এই সম্পর্কটা। সে যদি আজও আমার রিং, আমার গিফট, আমার সমস্ত কিছু সে যদি ব্যবহার করে থাকে, আজও যদি সে আমার স্মৃতিকে ক্যারি করে থাকে, তাহলে কেন আমাদের দুজনের মধ্যে সম্পর্ক এত টক্সিক হয়ে গেল? একটা বাবা এতগুলো ফায়ারই হয়ে গেল, নিয়ে তো যাবে না কার্ডটা, তাহলে নিয়ে নিতে হবে। ও কার্ডগুলো তুলতে আমার প্রচণ্ড সময় নিল, আর আমি ভাবলাম যে এমনি জাস্ট পড়ে গেল কার্ডটা, কিন্তু না, এখানে রিডিংটা স্টপ করতে হবে। এটা ইউনিভার্সের বার্তা। অ্যাকচুয়ালি অনেকের না সামনে অ্যানিভার্সারি রয়েছে, ওকে, ওয়েডিং রিংস। এখানে দুটো জিনিস কাজ করছে। অনেকে না রিসেন্ট খুব বাটারফ্লাই এবং কালারিং কোনো ইনসেক্ট দেখতে পাচ্ছেন, শুধু বাটারফ্লাই ছাড়াও অন্য অন্য কোনো পতঙ্গ দেখতে পাচ্ছেন। তো এইখানে এই যে ওয়েডিং রিংয়ের কার্ড এসেছে, আমি ভাবলাম যে এটা জাস্ট পড়ে গেল, না, এখানে তিনটে কার্ড ফায়ারি হয়েছে। একটা হচ্ছে স্নেকে, মানে বারবার মনে হয়েছে কেন রিলেশনশিপটা টক্সিক হলো। রিসেন্ট কারো অ্যানিভার্সারি রয়েছে বা রিসেন্ট এই সময়ে বিয়ের ডেট ঠিক হয়ে গিয়েও বিয়ের ডেটটা ক্যান্সেল হয়েছে, সেই কথাগুলো সে বারবার মনে করছে যে আমাদের বিয়ে হওয়ার কথা ছিল, আজ বিয়ে হলো না, বা রিসেন্ট এই সময় আমাদের দুজনের বিয়ে হয়েছিল, ঠিক আছে, এই কথাগুলো বারবার কিন্তু তার মনে পড়ছে। আর তারপর তার মনে পড়ছে কেন এত কিছুর পরেও কেন আমাদের দুজনের রিলেশনশিপটা টক্সিক হচ্ছে। আচ্ছা, প্রচণ্ড পরিমাণে বাটারফ্লাই দেখতে পাচ্ছেন। ব্রাউন বাটারফ্লাই দেখা মানে ভালো কিছু শুভ সংকেত কিন্তু নিয়ে আসা। ওকে, আমি রিডিংটা এখানেই স্টপ করব, কারণ আমি ভাবলাম যে ফায়ারই হয়নি, জাস্ট কার্ডটা স্লিপ করেছে। এটা ফায়ারই হয়েছে, ইউনিভার্সের ব্লেসিং। কার্ডগুলো আমি নিতে চাইছিলাম না, তাই অনেকটা লেটও হলো কার্ডটা আমার তুলতে, কারণ বটম অফ the ডেকে এসছে স্থিতিশীল। সে আজও এই সম্পর্কটা না জোড়া লাগাতে চায়। ডিভোর্সের পরেও, নো কন্ট্যাক্ট সিচুয়েশনের পরেও সে সম্পর্কের এখনও রিউনিয়ন চায়, সম্পর্কের এখনও স্টেবিলিটি চায়। দেখুন কত সুন্দর একটা মেসেজ, এখানে স্টেবিলিটি, এখানে লাভার্স কার্ড, এখানে six of wands, 1176 Har Har Mahadev, Shiv Kali Durga Allah. Claim করতে কেউ ভুলো না। আজকের রিডিংটা জাস্ট অসাম, মানে ওয়াও ওয়াও রিডিং। কারণ যাদের মনে হয় যে আমার হাজবেন্ড বা আমার ওয়াইফ সেকেন্ড ম্যারেজ করে নিয়েছে, অন্য রিলেশনশিপে ভালো আছে, ফুর্তি করছে, এক্ষুনি কমেন্ট পড়বে, দিদি আপনি বলছেন তো ঘুরছে ফিরছে খাচ্ছে অ্যাশ করছে মজ মস্তি করছে সব করছে। আমি বলছি বিশ্বাস করুন, পুরানো স্মৃতি তাকে আজও দোলা দেয়, তার পুরনো কথা আজও তাকে দোলা দেয়, 100%।